এই প্রথমবার নিজের মতো করে বাড়িতেই পালন করলাম জন্মাষ্টমী। চলো ভিডিওতে দেখে নিই, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করবে। তো আমি এখানে রাত্রেবেলাতেই আলপনা দিয়ে জায়গাটা রেডি করে রেখেছিলাম। তার পরের দিন সকালে আমি ভোগ বানাতে শুরু করে দিয়েছিলাম। ভোগে দিয়েছিলাম দুধ, মাখন, মিছরি, পায়েস, ক্ষীর, তারপর নাড়ু, লাড্ডু, মিষ্টি, তালের বড়া, সুজি, লুচি, আরও অনেক কিছু। তারপরে গোপুর বসার জায়গাটাকে রেডি করে আমি ভালো করে গোপুকে অভিষেক করে নিলাম। এখানে পঞ্চামৃত দিয়ে আগে আমি এখানে অভিষেক করে নিচ্ছি, তারপর ভালো করে মুছিয়ে নিলাম আর ওপর থেকে পুষ্প দিয়ে আমি গোপুকে অভিষেক করে নিলাম। আর এই দেখো গোপুকে নতুন জামা কাপড় গয়নাগাটি পরে কত সুন্দর লাগছে। তারপরে আমি এখানে ঘিয়ের প্রদীপ জেলে আরতি সেরে পুজো সম্পন্ন করলাম। তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর একটা গোপুর জন্য কেকের অর্ডারও ছিল, সেটাও চলে এসেছিলো, তাই গোপুকে দিয়ে আমি ওটা কাটালাম।